হজ্জে তাওয়াফ করার সময় কোনো দোয়া আছে কি? জবাব, তাওয়াফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। প্রচলিত বিভিন্ন বই পুস্তক দেখা যায় লেখকরা লিখেছেন প্রথম চক্করে এই দোয়া, দ্বিতীয় চক্করে এই দোয়া, তৃতীয় চক্করে এই দোয়া। এই বইগুলি নিয়ে তাওয়াফকারীরা সেখানে একটা বিব্রতকর অবস্থায় পড়ে যান, টেনশনে থাকেন। একদিকে চাপ, ভিড়, অপরদিকে ভাবেন যে যদি দোয়াটা ছুটে যায় তাহলে তো আমি একটা বড় ভুল করে ফেললাম। এগুলি কখনোই উচিত নয় মানুষকে এইভাবে কঠিন করে দেওয়া। হজের তাওয়াফে বা উমরার তাওয়াফে তাওয়াফের প্রতি চক্করে কোনো নির্দিষ্ট দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়। তাই বিষয়টি আপনি স্বাধীন, আপনি ঐচ্ছিকভাবে দোয়া করবেন, তেলাওয়াতও করতে পারেন, তাসবিহ তাহলিল পড়তে পারেন, দরুদ পড়তে পারেন, আল্লাহর কাছে নিজের আবেদনও জানাতে পারেন, কোনো অসুবিধা নেই। হাজরে আসওয়াদ থেকে শুরু হবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি চলবেন। চলতে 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 হাজরে আসওয়াদের আগে যে কণাটা আসবে সেটাকে রুকনে ইয়ামানি বলা হয়। রুকনে ইয়ামানিতেও যদি স্পর্শ করতে পারেন ভালো, না হলে কোনো সেখানে ইশারা নেই। এই রুকনে ইয়ামানি থেকে আবার হাজরে আসওয়াদে যে আসবেন, এই জায়গাটুকুতে শুধু একটি দোয়া রয়েছে প্রমাণিত, যা সবাই আমরা জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার এটা পাঠ করতেন। তাই আপনি ওই জায়গায় এই দোয়াটি পাঠ করবেন ইচ্ছা মতো, নিজের মতো, দল দলবদ্ধভাবে নয়, সমষ্টিগতভাবে নয়। আর বাকি অংশটুকুতে আপনার ইচ্ছা মতো দোয়া করবেন। এটি হলো তাওয়াফের দোয়া। এই মর্মে আমাদের বই পুস্তকেও আমরা বিস্তারিত উল্লেখ করেছি। ওয়াল্লাহু তাআলা আ'লাম।